ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
দেশ জুড়ে চলছে রেশন ধর্মঘট, অনির্দিষ্টকালের জন্য চলছে রেশন ধর্মঘট এবং রাজ্য আঠারো হাজার রেশন দোকান কিন্তু বন্ধ রয়েছে রাজ্যে। গোটা দেশের সংখ্যাটা পাঁচ লক্ষ আটত্রিশ হাজার। দুর্ভোগে কিন্তু রয়েছেন একান্ন কোটি মানুষ, দুর্ভোগে পড়েছেন একান্ন কোটি মানুষ এবং রাজ্য জুড়ে চলছে রেশন ধর্মঘট। আমরা নজর রাখবো যে পুরুলিয়ার ছবিটি ঠিক কিরকম, আমরা দেখবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি গৌতম প্রামাণিক রয়েছে। গৌতম, এই মুহূর্তে পুরুলিয়ার ছবিটি ঠিক কিরকম?
দেখো অঙ্কিতা, পুরুলিয়াতে যেটা রেশনিং ব্যবস্থা কিন্তু স্বাভাবিক রয়েছে এবং যে সংগঠন সর্বভারতীয় সংগঠন যে বন্ধের ডাক দিয়েছে এবং বন্ধ পালন করছে, সেখানে কিন্তু পুরুলিয়ার সংগঠন বা পুরুলিয়াতে কিন্তু এটার প্রভাব পড়েনি এবং বন্ধের মধ্যে তারা রাখছেন না নিজেদেরকে এবং গণবন্ডের ব্যবস্থা স্বার্থেই এই উদ্যোগ বা এই সিদ্ধান্ত নিয়েছেন তারা।
হুম হুম
পুরুলিয়া জেলা কমিটির আমার কাছে এক সংগঠক রয়েছেন, সাধারণ সম্পাদক প্রভাশিস লাল সিংদেও, তার কাছে আমি সরাসরি একটু জেনে নেব তারা কি চাইছেন। দাদা, আপনাদের এই সংগঠন বন্ধে সামিল নেই কেন?
আমরা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের স্বার্থে গণবন্টন ব্যবস্থা, গণবন্টনের পরিষেবাকে স্বাভাবিক রেখেছি। আমরা জানি যে আমার পুরুলিয়া জেলার কথা বলছি, এখানে মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষের সংখ্যা অনেক বেশি। সেই জন্য তাদের তারা প্রত্যেকে প্রত্যেক মাসে রেশনের দিকে তাকিয়ে থাকে, রেশনের মালের জন্য তারা অপেক্ষা করে এবং তাদেরকে ওই মালটা আমরা যাতে পৌঁছে দিতে পারি সেই জন্যই আমরা কিন্তু এইটাতে সামিল হইনি। আমরা গণবন্টন ব্যবস্থা স্বাভাবিক রেখেছি।
আপনাদের সংগঠন তো আলাদা, পশ্চিমবঙ্গ এমআর সব
আমাদের West Bengal M R dealers association S চোদ্দ দুশো বাহান্ন।
আপনাদের দাবি কি সেই দাবি নেই যে দাবি সর্বভারতীয় স্তরে?
না, ওনাদের যে দাবি আমাদের দাবি, আমাদের একই দাবি, আমাদের একই দাবি, আমরাও দাবি করছি, আমরা ওনাদের কোনো দাবির বিরোধিতা করছি না, কিন্তু আমরা এই বন্ধের বিরুদ্ধে।
দেখো অঙ্কিতা, একটা জিনিস পরিষ্কার, পুরুলিয়া শুধু নয়, পশ্চিমবঙ্গে এই সংগঠন অর্থাৎ পশ্চিমবঙ্গ এমআর যে অ্যাসোসিয়েশন, এমআর শপ অ্যাসোসিয়েশন, সেখানে কিন্তু তাদেরই প্রভাব বেশি এবং তাদের সংখ্যাই বেশি। সেখানে পশ্চিমবঙ্গে তারাও কিন্তু বন্ধে সামিল হচ্ছেন না।
হুম
স্বভাবতই রাজ্যের নেতৃত্বের নির্দেশে এবং পরামর্শ মেনেই পুরুলিয়াতেও বন্ধে তারা সামিল হননি এবং পুরুলিয়াতে এক হাজার চুয়াত্তরটি যে এমআর শপ রয়েছে তার সিংহভাগই কিন্তু খোলা রয়েছে এবং সচল রয়েছে, গণবন্টন ব্যবস্থা স্বাভাবিক রয়েছে।
হুম
অঙ্কিতা।
বেশ, ধন্যবাদ গৌতম।
দেশ জুড়ে অনির্দিষ্টকালের জন্য রেশন ধর্মঘট। রাজ্য আঠারো হাজার রেশন, রাজ্যে কিন্তু আঠারো হাজার রেশন দোকান বন্ধ। গোটা দেশের সংখ্যাটা পাঁচ লক্ষ আটত্রিশ হাজার, দুর্ভোগে একান্ন কোটি মানুষ।